আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল নির্বাচনী পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের এমসিকিউ চেয়েছেন অনেকে। এটি হচ্ছে লেকচার পাবলিকেশনের এমসিকিউ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে উত্তরগুলো দাগানো আছে, তারপরও আপনারা আপনাদের গাইডে মিলিয়ে নেবেন। এখানে প্রশ্নের মধ্যে দাগানো ছিল উত্তরগুলো, হয়তো দুই একটা ভুল হইতে পারে, তারপরে কষ্ট করে আপনারা আপনার গাইডের মধ্যে দাগিয়ে নেবেন, কারণ অনলাইনে যে উত্তরগুলো থাকে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম উত্তর ভুল থাকে। তো আমরা এখানে দাগানোর সুযোগ পাই নাই আর, কারণ অলরেডি একবার দাগানো আছে, এজন্য আর সুযোগ পাই নাই। খুব তাড়াতাড়ি আপনাদের প্রশ্নটা দিয়ে দিচ্ছি। আপনারা কষ্ট করে আপনাদের লেকচার সাজেশনের মধ্যে অ্যান্সারগুলো একবারে ইজিলি দেওয়া আছে ওইখানে এমসিকিউর মধ্যে, আপনারা ওইখান থেকে দাগিয়ে নেবেন। কোনো ভুল থাকলে ভুলটা সংশোধন করে অবশ্যই ভালো ভালো যেটা সঠিক এটা শিখে নেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এখানে আমাদের এমসিকিউ দেওয়া আছে, আর সিকিউ কিন্তু আমরা দিয়ে দিয়েছি অলরেডি। আমাদের ভিডিওগুলো সব দেওয়া আছে, গণিতের সাজেশন আমরা দিয়ে দিয়েছি, সব সাজেশন আমরা পুরোপুরি দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের ভিডিও লিস্টে গিয়ে আপনারা সব ভিডিওগুলো দেখবেন আর ভালোভাবে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। প্রশ্নটা কন্টিনিউ করেন, পুরো ভিডিও দেখেন, ইনশাআল্লাহ সব কিছু দিতে পারবেন।